আজকে আমরা একটা নতুন সীতা ফলস বলে একটা জায়গা আছে, ঝর্ণা, তো সেখানে আমরা যাচ্ছি, সঙ্গে থেকো। আর কি বলবো, আর একটা নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত, আর আমার দিক থেকে সবাইকে নমস্কার। তো চলো গিয়ে নিয়ে দেখছি, গুগল ম্যাপে যাব, কিন্তু এরকম দেখা নেই। আর গুগল ম্যাপে যদি ঠিকঠাক যদি দেখাই তাহলে পৌঁছাতে পারবো, আর নাই তো পৌঁছাতে পারবো না। সেই আং বাং রাস্তা দিয়ে ঢুকে গিয়ে বেরিয়ে আসতে হবে। চল তাহলে যাচ্ছি আমরা। এখন এরকম জায়গাতে আমরা এসে পৌঁছে গেছি, আর এরকম লোকেশান আমরা খুঁজে বেড়াচ্ছি। আর এদিকে আছে দামোদর নদী, আর দামোদর নদী কিন্তু ট্রু ফলসটা আছে, বাট খুঁজেই পাচ্ছি না। গুগল কোথায় ঢুকিয়ে দিল কে জানে। আর এখানে বন জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে। আর আমার পেছনে একটা গুগল দামোদর নদী আছে বড়, আর কি বলবো, এদিকে দামোদর নদী আছে, তো খুঁজেই পাচ্ছি না। ঠিক আছে, ক্যামেরাটা ব্যাক করে লোকেশন দেখা দেখাচ্ছি লোকেশন, ঠিক আছে। আমরা গুগল ম্যাপ দেখে আমরা ওই সীতা ফলস সীতা ফলস বলে একটা জায়গা আছে, ঠিক আছে, ঝর্ণা, সেখানে এলাম। কোথায় কোথায় এনে ঢুকিয়ে দিলে গুগল, বোঝা মুশকিল। এখানে একটা দামোদর নদী আছে, তো ওই দামোদর নদীটাই দিয়ে ফলসটা, বাট কোন দিকে আছে জানি না।
এটা গাজারের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। যাক সালা। এদিকে দেখ, এদিকে এরকম লোকেশন আছে, এটা হচ্ছে দামোদর নদী, ঠিক আছে। তো এইখানে এই নদীটাতে কোনখানে কোনখানে একটা ঝর্ণা আছে, ঠিক আছে, খুঁজেই পাচ্ছি না। আজকের ব্লগটা কিন্তু ওরকমই ছিল, একটু মানে উলট পুলট ব্লগ ছিল, মানে কি বলবো ঝুপঝাড় ব্লগ ছিল, ঠিক আছে। তো যে লোকেশনটা গিয়েছিলাম সেই সেই লোকেশনটা কিন্তু খুঁজেই পেলাম না, আর কি বলবো ওরকমই। তাহলে ওই এই ব্লগটা এখানেই এন্ড করছি। আর আমার এদিকে সবাইকে নমস্কার, চলো।